আর্থিক উন্নতি কাকে বলে তা দেখবে কর্কট রাশির জাতক জাতিকারা আগস্ট 2025-এ। অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থ রোজগারের জন্যই আমাদের এই লেখাপড়া থেকে শুরু করে চাকরি বাকরি সবকিছু। আর্থিক দিক থেকে মানুষ মজবুত হলে দান ধ্যান সবকিছু করা সম্ভব। কর্কট রাশির আগস্ট 2025 শুধুমাত্র সঞ্চয়ের দিক, শুধুমাত্র রোজগারের দিক, শুধুমাত্র আনন্দের দিক। কেন এই কথাগুলো বললাম? গোচর সাপেক্ষে। যখন আমরা গোচর বিচার করব, বিশ্লেষণ করব, তখন বহুদিন পর কর্কট রাশি জাতক জাতিকারা এত সুন্দর একটি মাস পাচ্ছে। এই প্রথম কর্কট রাশি জাতক জাতিকারা আমার হিসাব মতন দীর্ঘ 7 বছর পর এই সুন্দর সময় তাদের জীবনে আসতে চলেছে। তার জন্য তারা কি করবে সেটি বলে দেব। প্রথমেই বলবো আমরা গোচর। গোচরে কি অবস্থান হয়েছে যার জন্য আর্থিক অবস্থান এত মজবুত হতে পারে। প্রথমেই কর্কট রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, অর্থাৎ কর্কট রাশিতেই রয়েছে রবি এবং বুধ। কর্কট রাশির দ্বিতীয় স্থান সিংহ রাশি, সেখানে কেতু রয়েছে। এই সিংহ রাশিতে কেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। কেতু এককভাবে শুভ ফল দিচ্ছে। যতক্ষণ মঙ্গলের সঙ্গে ছিল ততক্ষণ কেতু অশুভ ফল প্রদান করেছে। দুর্ঘটনা এবং হিংসা বিদ্বেষ এগুলি এসেছে সমস্ত রাশির মধ্যে দিয়ে। আমরা সেটি বিচার এবং বিশ্লেষণ করে আপনাদের কাছে তুলে ধরেছি এবং আপনারা দেখেছেন যে আমাদের বিচার এবং বিশ্লেষণ 100 ভাগ খাঁটি, নির্ভুল। কেন আমরা এই বিষয় নিয়ে শুধুমাত্র রাশিফল সংক্রান্ত বিচার বিশ্লেষণকে নিয়ে প্রচুর অধ্যয়ন করি। এবার আমরা আসব মঙ্গল, সে রবির নক্ষত্রে কন্যা রাশিতে, অর্থাৎ এই কর্কট রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্র থেকে ভ্রাতা ভগ্নী আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলের কাছ থেকে অত্যন্ত সাহায্য পাবে। তার মানে মঙ্গলের অবস্থানও কর্কট রাশির জাতক জাতিকাকে সমৃদ্ধ করবে। চন্দ্রের প্রিয় বন্ধু মঙ্গল, চন্দ্রদেব রয়েছেন কর্কট রাশির অধিপতি তুলা রাশিতে। শুক্রের সঙ্গে থাকলে, তুলা রাশিতে চন্দ্র থাকলে ভাব ভালোবাসা একটু বেশিই হয়, কিছুটা রসবোধের ব্যাপারটা চলে আসে। এটি ভালো, এটার মধ্যে কোনো মন্দ নেই। কেননা শুক্র যখন কেতুযুক্ত হয় তখন সমস্যা হতে পারে। তার আগে শুক্রের মতন গ্রহ, চন্দ্রের মতন গ্রহ এরা কোনো ক্ষতি করে না। শুক্র চন্দ্র কেতু, তখন সেই ভালোবাসার মধ্যে অবৈধ সম্পর্ক ঢুকে যায়। আমরা আপনাদের এই কথাগুলি বহুবার বলে প্রত্যেকটি যোগ নিয়ে আমরা আমাদের চ্যানেল, একমাত্র চ্যানেল যে আমরা প্রচুর যোগ আলোচনা করেছি। বৈদিক জ্যোতিষশাস্ত্রে এক সহস্র যোগ রয়েছে। আমরা ঘুরিয়ে পেঁচিয়ে সমস্ত যোগ আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। আমাদের ওয়েবসাইট www.apnc.co.in। এছাড়াও আমরা ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় আমরা সেই যোগ আপনাদের কাছে তুলে ধরি। কিন্তু সেটি দুর্ভাগ্যের বিষয় থাকেই যে যে কোনো জিনিস পোস্ট করার আধ ঘন্টার মধ্যেই সেটি কপি হয়ে যায় হুবহু। কয়েকটি ডাটা পরিবর্তন করে পুনরায় সেটা রিপিটেড পোস্ট হয়। আর সেই সমস্ত চ্যানেলগুলো আকার আকৃতিতে বড়, দর্শক যেখানে দেখে আকার আকৃতিতে সেগুলি বড়, মানুষ জানে যে ভীষণ ভালো কিছু লিখেছেন, কিন্তু সেগুলো পুরোপুরি কপি করা থাকে। এগুলো জেনে রাখা ভালো। আমরা যদি এখন টোটকা দেওয়া বন্ধ করে দিই, কিছু মানুষ আছে হাতড়ে বেড়াবে কি লিখবে, আর তখনই তেজপাতা পুড়িয়ে জলে ফেলে দেওয়ার কথা হয়, আর প্রেম এসে কোলে বসে। শাস্ত্র তো খুব খাঁটি, শাস্ত্রের ব্যাখ্যা সঠিক নয়, অপব্যাখ্যা রয়েছে। কেননা জ্যোতিষশাস্ত্র একটি মাত্র, একমাত্র যেখানে শেষ নাই, শেখার শেষ নেই, অহংকারের জায়গা নেই, শুধুমাত্র পড়ে যাওয়ার বিষয়। যত পড়বে তত শিখবে। এই 42 বছরের কর্মজীবনে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কতটা শিখেছেন, এক সমুদ্র থেকে এক বালতি জল তুললে যতটা শেখা হয়েছে ওই ততটাই শিখেছি। তাহলে সমুদ্রের বাকি হিসাব কি আছে সেটা বুঝুন। কিন্তু জলটা খাঁটি ছিল, বালতি ফুটো ছিল না। সেই জন্য পরিষ্কারভাবে প্রত্যেক মানুষকে শেখার বিষয়ে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে যে আমি ভালো করে শিখবো, আমি ভালো করে মানুষের পরিষেবা দেবো। যদি ভালো করে শাস্ত্রটা বোঝে শেখে, তাহলে শ্মশানে মাঙ্গলিক দোষ করতে হয় না, হয় না। সেখানে শ্মশান ঘাটে মাঙ্গলিক কাজ হয় না, তাও হচ্ছে, আমাদের দেখতে হচ্ছে, খারাপ লাগে। শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়, সেখানে বিবাহ হয় না। এই যে বড় দুর্ভাগ্যের জায়গাগুলি আমাদের আসছে, দেখছি, তবুও কিছু করার থাকে না। যে যেমন ভাবে পারছে সে তেমন ভাবেই শাস্ত্রের ব্যাখ্যা করছে। এটি বলার প্রয়োজন থাকতো না যদি না যারা কপি করছে বলে করতো, বলে করে না বলেই দুঃখ। এই না বলে করতে গিয়ে এমন ডাটা বলা হলো বুধ এবং শুক্রের কারণে, যেমন এখন মঙ্গল রাজ্য কারক গ্রহ মিথুন রাশির জন্য, এইটাকে যদি কপি করে সমস্ত বলার আগে এখানে যদি বলা হয় বৃহস্পতি রাজযোগ কারক গ্রহ, গোটাই ভুল। সুতরাং কোনো জিনিস ভালোভাবে বুঝে জেনে তারপরে সেটিকে কপি করুন এবং পারলে অনুমতি নিয়েই করুন। আমার আপত্তি থাকবে না, বিভিন্ন মানুষ জানবে সেই জিনিস। আমার আর কত বড়ই চ্যানেল, ছোট চ্যানেল, সেখান থেকে মানুষ কত জানে, খুব অল্প কিছু। আপনাদের মাধ্যম দিয়ে যদি জানে অনেক বেশি জানবে মানুষ। কিন্তু সেগুলো শিখতে তো আমি যদি কারোর কাছে কিছু শিখি বলতে অসুবিধা কোথায়? প্রত্যেকের গুরু থাকে, আমারও আছে। তাই জ্ঞানের প্রখরতা বাড়ে গুরুর প্রতি শ্রদ্ধাশীল হলে। যাই হোক, এটি বলার প্রয়োজন হতো না।
যদি না ভুল ব্যাখ্যা মানুষকে ক্ষতি করবে। ভুল ব্যাখ্যা এখানে করতে গিয়ে, নিজের প্রচার বাড়াতে গিয়ে ভুল ব্যাখ্যা হচ্ছে, অপব্যাখ্যা হচ্ছে। এবার আমরা প্রত্যেকটি গ্রহের অবস্থান বলতে গিয়ে রাহুর অবস্থান আমরা যখন এবার বলছি, তখন দেখছি যে রাহু অষ্টম স্থানে রয়েছে, অর্থাৎ কর্কট রাশির অষ্টম স্থানে। অষ্টম স্থানে রাহু কি করে? ক্ষতি করে। কি রকম ক্ষতি করে? সারা শরীরে ব্যথা বেদনা, arthritis, low back pain, cervical spondylitis ইত্যাদিতে ক্ষতি করে। হওয়া কাজ বন্ধ করে দেয়। মানুষের সঙ্গে মানুষের যে একটা সুন্দর সম্পর্ক, তাতে বাধা প্রদান করে, আইনি জটিলতা সৃষ্টি করে প্রবলভাবে। সুতরাং রাহুকে তুষ্ট করতে হবে, তা পদ্ধতি আমরা বলে দেব। নবমে আপনাদের শনি রয়েছে, ভাগ্য। এই ভাগ্যে শনি বক্রী অবস্থায় রয়েছে। ভাগ্যে শনি বক্রী অবস্থায় থাকলে কি হয়? বক্রী প্ল্যানেট স্লো কাজ করে। এই শনি যদি বক্রী না হয়ে ডাইরেক্ট থাকতো আর ভাগ্যের মতন জায়গায় থাকতো, তাহলে ভাগ্য হানি কিছুটা ঘটাতো, যেটা সে পারছে না। এটি আপনার সাপে বর হলো। তাহলে আমরা ট্রানজিটের সঙ্গে বিচার করলাম, এবার বিশ্লেষণ করলাম, এবার বিচার করছি। শরীর মন অত্যন্ত শুভ, ধন স্থান দেখার মতন হবে। লিখে রাখবেন কাগজে কর্কট রাশির জাতক জাতিকারা, 2025 আর্থিক দিক কোথায় গিয়ে পৌঁছায়। ব্যবসার দিক অত্যন্ত সুন্দর হবে। শুধুমাত্র স্টোন বা প্রমোটিং ব্যবসার সঙ্গে যুক্ত ব্যবসাদারদের শনির প্রতিকার করে তাদের কাজ করা উচিত। যারা কন্ট্রাক্টরের সঙ্গে ব্যবসা যুক্ত তারা অবশ্যই শনির প্রতিকার করবেন, ফিরোজা লকেট বা ফিরোজা ব্রেসলেট পরিধান করবেন, দাম বেশি নয়। এবার আমরা যে জায়গায় ভাবছিলাম, ভ্রাতা ভগ্নী ভালো, অতি ভালো, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অতি শুভ, সন্তান নিয়ে গর্ব অনুভব করবেন, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ। সামান্য রাহু অষ্টমে থাকায় পড়ে গিয়ে আঘাতজনিত সমস্যা, আর্থ্রাইটিস পেন ইত্যাদি সমস্যায় ভুগবেন। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আয় অতি শুভ, ব্যয় সাধারণ। তাহলে এই আগস্ট মাসে আইনি সমস্যা থাকছে না। আগস্ট মাসে ঋণ প্রাপ্তি যোগ রয়েছে। আগস্ট মাসে বকেয়া পাওনা পরিশোধ করার সেরা সময়। সুতরাং কর্কট রাশির সকল জাতক জাতিকারা যে এত ভালো সময়টা কি করবেন? কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব, চন্দ্রদেবকে খুশি করার জন্য আপনারা চন্দ্রের বীজ মন্ত্র করবেন ওং ঐং ক্লিং সময়, আর ফিরোজা ব্রেসলেট পরিধান করবেন। রেজাল্ট দেখতে থাকবেন। আপনাদের মন্তব্য আমাদের সমৃদ্ধ করবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।